হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে সকালের ঘটনা। তো সকালে মাছ কিনে নিয়ে আসছিল, তো কিনে নিয়ে আসার পথে আবার দেখতে পেল টাটকা মাছ, তো সেটাকেও কিনে নিল। এখন সমস্যা আমার এতগুলো মাছ রাখা ঢাকা, তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, মাছটা কেটে ধুয়ে একদম রেডি করে রাখলাম, পরে রান্নার দিকে যাব। এখন সকাল সকাল টিফিন একটু করে নিলাম আর চলে এলাম টেবিলে খাওয়ার জন্য। মা আর আমি আছে, ব্রেকফাস্টে আছে লুচি আর গরম গরম ঘুগনি, আর আছে সাথে রসমালাই। এটা হচ্ছে আমার ভীষণ প্রিয় একটা মিষ্টি, তোমরা সবাই জানো আমি কিন্তু রসগোল্লা খুব মিষ্টি, যেগুলো মিষ্টি পছন্দ করি না। তো বন্ধুরা, এখন টিফিন সেরে নিয়ে তারপরে রান্নার কাজে শুরু করব। তো এখন একটু শান্তি করে বসে খেয়ে নিচ্ছি। মেয়েদের তো বসার কখনোই সময় নেই, তবুও তারই মধ্যে একটু সময় বার করতে হয়। খাওয়াটা হলো শান্তি করে, তো রান্না তো পরে হবেই। আর সারা জীবনই মেয়েদেরকে যতদিন মানে শরীরের মধ্যে প্রাণটা রয়েছে ততক্ষণ কিন্তু রান্না করে যেতেই হবে, তো কিছু করার নেই। তো এখন খাওয়া দাওয়া সেরে নিলাম টিফিনটা। টিফিন সেরে নিয়ে কী কী রান্না করব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো তোমরা টিফিনে লুচির সাথে কে ভালোবাসো ঘুগনি খেতে, ঘুগনি না আলুর দম দিয়ে লুচি খেতে ভালোবাসো, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো বন্ধুরা, কালকে ছিল ভাইফোঁটা ছিল, তোমরা তো সবাই জানো। তো ভাইফোঁটা আমরা দিতে পাবো না, তো আমার বাবা মারা মারা গেছে, তোমরা সবাই জানো। তার জন্য কি বাড়িতে কিছু করব না, সেই উপলক্ষে কিছু আইটেম করেছিলাম। তো দেখতেই পেলে খাওয়া দাওয়া চলছে। আর এই যে রসমালাই মিষ্টিটা তোমরা কে কে ভালোবাসো? আমার তো ভীষণ প্রিয় মিষ্টি এটা, খুব ভালোবাসি এটা আমি। তারপরে চলে এলাম, দেখো একদম সরাসরি রান্নাবান্না করে নিয়ে দুপুরের আয়োজন কি কি ছিল, দুপুরের আইটেম। তো দুপুরের আয়োজন ছিল তোমার এখানে আছে, এটা কি বলতো, এটা হচ্ছে মাছের তেল আর পটকা। এই মাছের তেল আর পটকা ভাজা তোমরা কে কে ভালোবাসো? আর হচ্ছে নিরামিষ টক, বেগুন, মূলো, বড়ি, আলু, কচু এইসব দিয়ে একটা নিরামিষ টক। আর সিম্পল রান্না করেছিলাম, যেহেতু টিফিনে যে খাবারগুলো খেয়েছি ওগুলোই মানে হজম করতে তো সময় লাগবে, তার জন্যে একটু হালকাভাবে রান্নাটা দুপুরের করেছি। এটা হচ্ছে মাছের তেল পটকা ভাজা, আমার খুব ভীষণ প্রিয়, আমার ছেলেও ভালোবাসে, সবাই ভালোবাসে। তো দেখো এই তেল পটকা দিয়ে মাখিয়ে অর্ধেক ভাত খাবো। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু এই মাছের, বড় মাছের তেল পটকা ভাজা। তো দেখো টিভি দেখছি আর খাওয়া দাওয়া চলছে। আজকে রান্না করেছিলাম পটল ভাজা, সিম্পল একদম, আর ফুলকপি আলু মাছের ঝোল। তো ঝোলটা খুব একটা রিচ করিনি, কারণ সকালে খাওয়া দাওয়াটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে, তার জন্য হালকার মধ্যেই করেছি। তো দেখো তেল পটকাটা এতটাই ভালো লাগে না, তোমরা যদি কেউ না খেয়ে থাকো এই তেল পটকা ভাজা একদিন ভাতের সঙ্গে মাখিয়ে খাবে, বা আলুর সাথে আলু সিদ্ধ করে ভর্তা যেমন বানায়, এই তেল পটকাটা মাখিয়ে খাবে, দেখবে অপূর্ব লাগে খেতে। তবে তেল পটকাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, সব সময় তেল পটকা আবার মাছে ভালোও থাকে না। তো এটা কিন্তু খুবই পরিষ্কার ছিল, তার জন্যেই তেল পটকাটা ভেজেছিলাম। তো বন্ধুরা দেখো কাঁচা লঙ্কা কিন্তু এখনও আজকে আমি কামড়াইনি, কারণ ঝোলটা একটু ঝাল হয়ে গেছে, তার জন্যেই কাঁচা লঙ্কাটা খেতে পারলাম না। আর তোমাদের কি রান্না করেছিলে গতকাল, কি কি আইটেম করেছিলে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু বন্ধুরা। এ দেখো এটা হচ্ছে মাছের মেটে, দেখবে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মাছের মেটে, মাছের মেটেও খুব সুন্দর লাগে খেতে। তো আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর আর ছেলেকে দেখতে পেলে না, আমরা তিনজন এখানে খাওয়া দাওয়া করছি, মা আছে, বর আছে আর আমি। ছেলে গেছে ফোঁটা নিতে, ছেলে গেছে দিদির কাছে ফোঁটা নিতে, তো ওখানেই ও খাওয়া দাওয়া করবে, আসবে সেই সন্ধ্যের দিকে আসবে। তো খাওয়া দাওয়ার খুব একটা কারোর মন নেই, ইচ্ছাটাও নেই, কারণ সকালে আমাদের তো তোমরা জানো মুড়ি খেতেই সবাই পছন্দ করে, কারণ তো আমরা খেলে মন্দ কি, তো অল্প করেই করেছিলাম। আর সব দেখলে পাতে আমাদের কিন্তু চারটে করে লুচি ছিল, আর আমার বর ফোঁটা নিয়েছিল ননদের কাছে, তো তার জন্যেই ওর ফোঁটা নিয়েই কিন্তু চলে এসেছে, তার জন্যেই হালকা করেই রান্না করেছিলাম। আর খাওয়ারও সেরকম কারোর ইচ্ছাটা ছিল না, তো অল্প করেই ভাত বেড়েছিলাম। এই যে দেখো মাছটা কিন্তু আজকে যতটা অন্য দিন ভালো লাগে, আজকে যেন খাবার কারোর ইচ্ছাই নেই, মানে আর্ধেক করে ভাত বেড়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা ভাইফোঁটাতে কীরকম আনন্দ করলে, আয়োজন করেছিলে অবশ্যই জানাবে কিন্তু। তো এইটুকুই ছিল আজকের ভিডিও, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার আসছি তোমাদের ভালোবাসায় আমার একান্ত কাম্য। তো আবার আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।